আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমাদের বাংলা ভাষার ব্যাকরণ নির্মিতি এই বইয়ের মোট পরিচ্ছেদ রয়েছে 43টি। তার মধ্যে আমি এখন তোমাদেরকে প্রথম পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ যে তথ্য রয়েছে, পাশাপাশি তোমাদের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে, সবাই স্ক্রিনের দিকে ফলো করো। বন্ধুরা, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? এই বইটাতে কিন্তু প্রশ্নগুলো রয়েছে, তো সেগুলো আমি টাইপ করে এখানে লিখেছি। তো বর্ণের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে হলো চোখের। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? এটা হলো দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি লোক, তোমরা মনে রাখবে। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। বন্ধুরা, এরপরে দেখো, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? এটা মূল বইতে তোমরা ভালো করে দেখবে, অপশন আছে। এটা হচ্ছে ইন্দো ইরানীয়। এরপরে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও পালি। এরপর নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? সেটা হচ্ছে ত্রিপুরা। এই যে তোমরা দেখতেছো যে প্রশ্নগুলো আমি হচ্ছে এখন বললাম, এগুলো তোমাদের মূল বইয়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর। তো এখন আমি তোমাদেরকে এই অনুচ্ছেদের গুরুত্বপূর্ণ যে তথ্য রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি বন্ধুরা। আচ্ছা, শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়, আর বাক্য দিয়ে কিন্তু মনের ভাব প্রকাশ পায়। মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে ভাষা বলে, বা মনের ভাব প্রকাশক বাক্য সমষ্টিকে ভাষা বলে। দৃষ্টি প্রতিবন্ধীদের পড়ানোর জন্য ব্রেইল পদ্ধতি ব্যবহার করা হয়। বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য ইশারা ভাষা ব্যবহার করা হয়। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে উপভাষা বলে। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মোট বর্ণের সংখ্যা 50টি। এরপর স্বরবর্ণ কিন্তু 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। প্রায় 2500 বছর আগে ভারতীয় উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। তো বন্ধুরা, এখানে ক্লাসটা শেষ হলো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পরবর্তী পরিচ্ছেদের পড়াগুলো এভাবে তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।